ঠিক আছে, সবাই সাইলেন্ট। আইটিআই এর সব ট্রেড এখানে উপস্থিত আছিস, অ্যাটেন্ডেন্সটা কম দেখছি আজকে। তোমাদের আইটিআই এর কোনো সাবজেক্ট রিলেটেড কোনো প্রবলেম থাকলে বলবে, বুঝতে না পারলে, অসুবিধা থাকলে। সার্ভেয়ারের ডিপার্টমেন্টে সমস্যাটা মিটে যাবে, ঠিক আছে? আর আমি তো ইএস ক্লাসটা আজকে নিয়েছি, এভাবে নেওয়া হবে, গাইড করা হবে। বাকি কোনো যদি প্রবলেম থাকে বলতে পারো ট্রেড থেকে, আশা করি কোনো প্রবলেম নেই। আচ্ছা, নেক্সট আমরা যেটা টপিকে আসি যে সেমিনার আমরা রেগুলার বেসিস করি, স্যাররা থাকে, হয়তো আমি ডেলি থাকতে পাই না। তো আমাদের এসএমসিএইচ এর যে পরিষেবা নিয়ে একটা সেমিনার হয়, পেশেন্ট ব্যাংক নিয়ে, বরাবরই বলেছি, যদি কেউ দুস্থ রোগী, আইপিডি বা ওপিডি পেশেন্ট, আইপিডি ওপিডি তোরা সবাই জানিস, রেগুলার বেসিস সেমিনার হয়। যদি কেউ থাকে যে চিকিৎসা করাতে পারছে না, এরকম কেউ থাকলে তোরা আর্জেন্টলি জানাবি, তোরা যাচ্ছিস সেখান থেকে পেশেন্ট, তোরাও সেই পরিষেবার সাথে যুক্ত, তোরাও দিচ্ছিস। আর যেগুলো অ্যাক্টিভিটি আমাদের প্রেসিডেন্ট স্যার যে মহান উদ্যোগ অ্যাক্টিভিটি আমাদের চলছে, সেটা হচ্ছে রিসেন্টলি আমাদের 24 থেকে 27 ডিসেম্বর শান্তিনিকেতন মেলা, যেটাকে মেড এক্সপো 2.0 অনুষ্ঠিত হতে চলেছে। এবং সেটার ব্যাপারে তোরাও ওয়াকিবহাল, কারণ তোরাও ভিডিও বাইট করছিস, তোরাও জানছিস, তোরাও মানবাজার আইটিআই ফেসবুকের সঙ্গে যুক্ত আছিস। তো সেখানে যদি কোনো তোদের পরিচিত কোনো গ্রামীণ ডাক্তার বা কোনো প্যাথোলজি ল্যাবের সাথে যুক্ত, ডায়াগনস্টিক সেন্টার যাদের বলা হয়, বা এই ফিল্ডের সাথে যুক্ত যদি কেউ চায় আমাদের ওই মেলায় যুক্ত হতে, তাহলে অবশ্যই আমাদের কাছে এসে এখনো ইনফর্ম করবি। আর এছাড়াও যেটা মেন ব্যাপার যে আমরা চাইছি যে আমাদের যে এলাকার মধ্যে ক্লাবগুলো রয়েছে, সেখানে গুণীজন যদি কেউ মেলায় অংশগ্রহণ করতে চায়, সেটাও কিন্তু তোরা জানাবি, মেডিকেল রিলেটেড। আরেকটা যেটা মেন ভাইটাল কথা, আমি একটু টাচ করে দিই, তারপরে অভিজিৎ স্যার ডিটেলসে বলবে। সেটা হচ্ছে আমাদের তোরা ভিডিও বাইটও করছিস, যেটা হচ্ছে নার্সিং অ্যাডমিশন, নার্সিং জিএনএম বা এএনএম, সরি, জিএনএম ও বিএসসি নার্সিং যেটা অ্যাডমিশন। তো সেটার একটু তোদের ক্রাইটেরিয়া তোরা নিজেরা জানিস, কারণ তোরা অলরেডি ভিডিও করছিস। সেখানে কি বলা হয়েছে যে বিএসসি যেটা হচ্ছে আমাদের উচ্চ মাধ্যমিক কোর্স, যদি আমাদের 9-10 উচ্চ মাধ্যমিক কোর্স করা থাকে, উচ্চ মাধ্যমিকের পর এখানে সরাসরি নার্সিং কোর্সে ভর্তির সুযোগ পাবি। একটা এক্সাম হচ্ছে জেন পাস, সেই জেন পাস এক্সাম দিয়ে যেটা আমার বিএসসি নার্সিং কোর্স আছে, 4 বছরের কোর্স, সেখানে কিন্তু ভর্তির সুযোগ হবে। আর জিএনএমটা হচ্ছে 3 বছরের কোর্স। জিএনএম নার্সিং সম্বন্ধে মেয়েরা তো জানিস, তোদের বান্ধবীরাও বন্ধুরাও অনেকে এই নার্সিং এর সঙ্গে যুক্ত। তো তোদের মধ্যে যদি কেউ কোনো বান্ধবী, কোনো বন্ধু, বিশেষ করে মেয়েরা নার্সিংটা বেছে জন্য তো এই কোর্সের সাথে যুক্ত হতে যায়, তারা কিন্তু অবশ্যই জানাবে। এর জন্য তোদের ক্ষেত্রে একটা CTA ব্যাপারটা বুঝিয়েছি, CTA through দিয়ে একটা কিন্তু অনারিয়াম রয়েছে অত্যন্ত সুলভ মূল্যে। এত সুলভ মূল্যে পশ্চিমবঙ্গ কোথায়, ভারতবর্ষ কোনো জায়গাতে হবে না। তো যদি কেউ নার্সিং করতে যায়, মানে এই সুযোগ সুবিধা যাতে তারা পায়, যাতে তারা বঞ্চিত হয়, সেটা কিন্তু তোরা একটু অবশ্যই জানাবে। আমি অভিজিৎ স্যারকে আর একটু বিশদে বলার জন্য আবেদন জানাবো, স্যার একটু বলুন।
তোমরা জানো প্রত্যেকে, আমরা প্রতিদিনই সেমিনারটা করি, বিভিন্ন স্যাররা বক্তব্য রাখেন। আমরা প্রত্যেকটা টপিকের উপরে আলোকপাত করি। যেটা আমাদের মেন ফোকাস থাকে সেটা হচ্ছে আমাদের মেডিকেল কলেজের উপরে। তো তোমরা টেকনিক্যাল স্টুডেন্ট, টেকনিক্যালে ভর্তি হয়েছো। পড়াশোনার পরবর্তী লক্ষ্য আমাদের কি কি হওয়া, মানে কোনটা আমাদের মোটো পড়াশোনার পরবর্তী যেটা স্টেজ, বলো, জানো না কেউ? পড়াশোনার পরবর্তী আমাদের লক্ষ্যটা কি হওয়া উচিত? হ্যাঁ,
সাহস করে বল, উঠে বল, কি বলবি?
কেউ জানো না?
উঠে বল রে একজন।
পড়াশোনার পর তোমরা কি চাও অ্যাকচুয়ালি? হ্যাঁ, কাজ, জব চাই, তাই তো? হ্যাঁ কি না? তাহলে সেটা বলতে পারছো না। যখন আমরা ছোট থেকে বড় হয়েছি, আমরা অ আ ক খ শিখেছি এবং আমাদের বর্ণ পরিচয় হয়েছে, তারপর মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, পরের পর আমরা একটার পর একটা স্টেজ আমরা অতিক্রম করেছি। কিন্তু আমরা তখন প্রশ্ন করেছি যে আমরা কেন মাধ্যমিক পড়বো, কেন আমরা বর্ণ পরিচয় শিখবো, কেন আমরা এইচএস দেবো? আমরা কিন্তু প্রশ্ন করিনি। আমাদেরকে পড়তে বলা হয়েছে, আমরা পড়েছি। আমাদেরকে করতে বলা হয়েছে, আমরা করেছি। কিন্তু আমরা কিন্তু রিজন খুঁজিনি যে আমরা এই জিনিসটা আমরা কেন করব। কিন্তু যখন আমরা উচ্চ মাধ্যমিক পেরোলাম, ঠিক তখনই আমাদের মধ্যে নানা রকম লাইন চলে আসলো, জেনারেল লাইন, মেডিকেল লাইন, হ্যাঁ, বিভিন্ন রকম টেকনিক্যাল, তো বিভিন্ন লাইন আসলো। কে কোন দিকটা নিয়ে পড়াশোনা করবে এবং কোন দিকটা আমি পারবো, আমার পারফরমেন্সটা কোন দিকে আমি দেখাবো, সেটার উপরে নিজেদের মধ্যে একটা প্রশ্ন আসলো এবং নিজেদেরকে আমরা সেই দিকে পরিচালিত করলাম।
যে যেরকম যার যেটা পছন্দের ট্রেড, পছন্দের কোর্সে ভর্তি হবে। ঠিক সেরকমই তোমরা আইটিআই স্টুডেন্ট, তোমরা আইটিআই থেকে পাস আউট হওয়ার পরে তোমাদের পরবর্তী যেটা লক্ষ্য হবে সেটা হচ্ছে জব, যেটা আমরা প্লেসমেন্ট কিন্তু কন্টিনিউ দিয়ে থাকি। এই রিসেন্ট সোহা সোলারের প্লেসমেন্টটা হলো, তো এরকম প্লেসমেন্ট আমাদের প্রতিনিয়ত আসতেই থাকে পাস আউট ছেলে মেয়েদের জন্য। তো তোমরা জবের জায়গায় যাবে, ভালোভাবে জব করবে, এটাই আমাদের লক্ষ্য, তার সাথে তোমাদের লক্ষ্য। তো সেরকমই যেটা স্যার একটু আগে বললেন যে আমাদের বর্তমানে জিএনএম এবং বিএসসি নার্সিং এর অ্যাডমিশনটা চলছে। মাত্র 12 পাসে 40% মার্কস থাকলেই আমরা কিন্তু জিএনএমটা করতে পারবো। এটা কোনো ছেলে মেয়ের ব্যাপার নয়, সবাই করতে পারে, শুধুমাত্র এইচএসে 40% মার্কস থাকে। আর বিএসসির ক্ষেত্রে জেনপা এক্সামটা দিতে হবে। এই হচ্ছে ব্যাপার, যেটা আসন সংখ্যাটা সীমিত রয়েছে এবং প্রচুর স্টুডেন্ট, প্রচুর ছেলেমেয়েরা যারা কিন্তু এই নার্সিং কোর্সে ভর্তি হয়। এবং নার্সিং কোর্সে কিন্তু জবের যে জায়গাটা সেটা অনেকটাই বড়, কারণ সাধারণত ছাত্রছাত্রীদেরকে দেখা যায় তারা নার্সিংটা পড়ার পরে তারা যে কোনো একটা প্রাইভেট নার্সিং হোম বলো, হসপিটালে বলো, কিন্তু তারা ডিউটি করে। তারপরে ধীরে ধীরে নিজের প্র্যাকটিক্যালটা স্ট্রং হলে তারা বিভিন্ন গভর্নমেন্টের এক্সামটা দেয়, গভর্নমেন্টের এক্সাম ক্র্যাক করলে তারা চাকরি পায় গভর্নমেন্টের বা বাড়ির কাছাকাছি লোকেশনে। তো সবাই থাকতে চায়। তোমরা যেরকম ওয়েস্ট বেঙ্গলের বাইরে যেতে চাও না, যদি কাছাকাছি জব হয় ওয়েস্ট বেঙ্গলে, সেরকম একটা তোমাদের মেন্টালিটি থাকে, প্রত্যেকের টার্গেট থাকে কলকাতার দিকে, ঠিক সেরকমটা ওদেরও টার্গেট থাকে যে বাড়ির কাছাকাছি। তো আমাদের শোভা সোলারটা দুর্গাপুরে জব লোকেশন খুব ভালো কাছাকাছি। তো সেটা তোমাদেরকে আমি বলবো যে তোমরা অবশ্যই জিএনএম বা বিএসসি যদি কোনো এনকোয়ারি থাকে সেটা আমাদের ইনফর্ম করবে, গ্রুপে ইনফর্ম করবে, সেটা স্যার রয়েছে, প্রত্যেকের কাছে কন্ট্যাক্ট নাম্বার আছে, সেটা আমাদের সাথে যোগাযোগ করবে। এটা একটা গেল। দ্বিতীয়ত হচ্ছে আমাদের, তোমরাও জানো যে 24 তারিখ থেকে 27 তারিখ আমাদের শান্তিনিকেতন মেলা রয়েছে, মেট এক্সপো 2.0, যেটা ভিডিও তোমরা নিজেরাও করেছো। সেই মেলাতে আমরা প্রত্যেকটা মেডিকেল সেক্টরের সাথে যুক্ত প্রত্যেকটা মানুষকে আমরা যুক্ত করতে চাই। আমরা তাদেরকে ফোন কলিং থেকে শুরু করে, মেল থেকে শুরু করে আমরা ইনভাইটেশন লেটারগুলো আমরা পাঠাচ্ছি। এবারে কি, এবারে আমাদের যে পরবর্তী যেটা লক্ষ্য হয়েছে সেটা হচ্ছে যে তোমাদের বাড়ির কাছাকাছি যে ক্লাব যেগুলো রয়েছে, তোমাদের বাড়ির কাছাকাছি প্রত্যেকটা গ্রামে একটা না একটা, একটা দুটো করে ক্লাব থাকে। সেই ক্লাবে তোমার যারা সভাপতি থাকে, সহসভাপতি থাকে, তো এরকম যারা উচ্চপদস্থ ব্যক্তিরা থাকে তাদেরকে তোমরা কিন্তু ইনভাইটেশনটা দেবে। দরকার হলে ইনভাইটেশন লেটার আমাদের কাছে রয়েছে, সেটা তোমরা প্রিন্ট আউট করে নিয়ে গিয়েও ওনাদেরকে ইনভাইট করতে পারো, কারণ ওনাদেরকেও আমাদের সাথে যুক্ত করতে চাই, সেটা তোমাদের মাধ্যমে। সেই সহযোগিতার হাতটা তোমরা বাড়িয়ে দেবে, এটাই আশা করবো।
আর দ্বিতীয়ত হচ্ছে মেডিকেল কলেজ। মেডিকেল কলেজের আমরা ওরিয়েন্টেশন প্রোগ্রামটা কন্টিনিউ করে যাচ্ছি। মেডিকেল কলেজের স্বাস্থ্য পরিষেবা নিয়ে আমরা সবসময় আলোচনা করছি। আমরা গত 14 তারিখ এবং 15 তারিখ আমরা ওটা হচ্ছে ইউরোলজি ডক্টর এসেছিলেন হায়দ্রাবাদ থেকে। এবারে আমাদের 20 তারিখ এবং 21 তারিখ রয়েছে নিউরোলজি, যেটা হচ্ছে ব্রেনের বিভিন্ন রকমের চিকিৎসা সংক্রান্ত। তো উনি আসছেন 20 তারিখ এবং 21 তারিখ, সেটা আমি আগেও তোমাদেরকে বলেছি। তো ওই দিনে আমাদের নিউরোলজি ডক্টর আসছেন, যদি কোনো পেশেন্ট থেকে থাকে তো সেই জায়গাতে তোমরা কিন্তু সেই পেশেন্টকে আমাদের কাছে পৌঁছিয়ে দেবে। এছাড়াও যদি অন্য কোনো চিকিৎসা থাকে, MRI, CT scan, colonoscopy, endoscopy, যে কোনো চিকিৎসা হোক না কেন, সেই পরিষেবাও আমরা দিচ্ছি, সেটা কিন্তু আমাদের মারফত তোমরা সেই পেশেন্টটাকে যুক্ত করিয়ে দেবে। নেক্সট, আমাদের ইহাট নিয়ে আর বলার কিছুই থাকে না, যেটা আজকে আমরা ইহাটের যে মেলা, যেটা ইহাট, সেটা আমরা আজকেই পোস্ট করিয়েছি, সেটা তোমরা নিজেরাও সেখানে অংশগ্রহণ করে থাকো। এবং তোমরা নিজেদের বিভিন্ন স্টল, বিভিন্ন কুটির শিল্প, বিভিন্ন হাতের কাজ, সে সমস্ত জিনিসগুলো তোমরা ওখানে রিপ্রেজেন্ট করবে। এতে করে সমাজের প্রত্যেকটা মানুষের কাছে আমরা পৌঁছে যাবো। আমরা ফেসবুক লাইভ করি, বিভিন্ন রকমের ভিডিও করে থাকি, ওই জিনিসগুলো ছাড়ি, যাতে করে প্রত্যেকটা মানুষের কাছে আমরা ওতপ্রোতভাবে পৌঁছে যাবো। এটাই আমাদের লক্ষ্য, ঠিক আছে? তো এতটুকুই বলবো।
ঠিক আছে, আজকে ইহাটটা সবাই সাকসেসফুলি অর্গানাইজ করো, ঠিক আছে?